দেখো, আজকালকার দিনে বেশিরভাগ মেয়েরাই টাকা পয়সার প্রেমে পড়ে। আবার অনেক মেয়েরা একসাথে অনেক ছেলের হাতে হাত রেখে টেস্ট করতে চায়, একটার পর একটা বেটার অপশন খুঁজতে থাকে, কিংবা দুদিনের টাইম পাস করার জন্য এসে একটা ছেলেকে পুরো ভেঙে দিয়ে চলে যায়। আর এদের মতো মেয়েদের জন্য ভালোবাসা বদনাম হয়। হ্যাঁ, এরকমটা আমার বন্ধুর সাথেও হয়েছে। হাতে হাত রেখে টেস্ট করেছে, বেটার অপশন পেয়ে দুদিনের টাইম পাস করে আমার বন্ধুকে একদম নিঃস্ব করে চলে গেছে। একবারও পিছন ফিরে তাকায়নি। তাতে আমার কোনো দুঃখ নেই, কারণ নিজে সৎ থাকলে ঠকে গেলেও শান্তি। এসবের মধ্যে অনেক মেয়ে সত্যিকারের ভালোবাসে, যার একটা বেকার ছেলের হাত ধরে সুন্দর জীবন ছেড়ে একটা অনিশ্চিত জীবনে চলে আসে। আসলে প্রেম ভালোবাসা খারাপ নয়, এত মিথ্যে মানুষের ভিড়ে সঠিক মানুষটাকে খুঁজে পেলে সত্যি ভালোবাসার স্বাদ আমি তুমি আমরা সবাই পাবো।
Killing spree. Killing spree.